নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। মীন রাশি এবং মীন লগ্নের জাতক জাতিকাদের জীবনে বিশাল বড় ঝড় শুরু হবে। পনেরোটি বড় ঘটনা ঘটতে চলেছে আজ থেকে একেবারে সাতটি দিনের মধ্যে, অর্থাৎ আজ সতেরো অক্টোবর থেকে তেইশে অক্টোবরের মধ্যে প্রচুর পরিবর্তন খুঁজে পাবেন, কারণ শুক্রাদিত্য রাজযোগের শুভ প্রভাবের জেরে আপনারা প্রভাবিত হতে চলেছেন। যে কোনো ধরনের সাফল্যের পথগুলো খুঁজে পাবেন। যদি আপনি ইতিমধ্যে কোনো চিন্তায় ছিলেন, এবার কিন্তু সপ্তম ঘরে শুক্রাদিত্য রাজযোগের শুভ প্রভাবের জেরে আপনি একেবারেই যেন পরিবর্তন খুঁজে পাবেন। টাকা পয়সার অভাব অনটনগুলো দূর করতে পারবেন। যারা দীর্ঘ সময় ধরে ইনকামের পথগুলো খুঁজে পাচ্ছিলেন না, তারা কিন্তু এবার আয় ইনকাম করার একাধিক সূত্র খুঁজে পেতে চলেছেন। তাই আপনি মীন রাশি কিংবা মীন লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে একেবারেই যেন প্রভাবশালী ফল পেতে চলেছেন, একেবারেই যেন গুরুত্বপূর্ণ পরিবর্তন আপনারা পেতে চলেছেন। আপনারা আজ থেকে একেবারে সাতটি দিনের মধ্যে লক্ষ্য করতে পারবেন যে যে কোনো অংশীদারিত্বমূলক কাজকর্মের ক্ষেত্রে প্রবল উন্নতির দিশাগুলো তৈরি হতে পারে। পেশাদারি কাজকর্মে কর্মজীবনে বিশাল বড় সাফল্যের সুযোগ সুবিধা তৈরি হতে পারে। আপনি যে মনের মতো জায়গায় যেতে চাইছিলেন, এবার কিন্তু আজ থেকে একেবারে যেন আপনি সাতটি দিনের মধ্যে মনের মতো জায়গায় পৌঁছে যেতে পারবেন, বিলাসবহুল জীবনযাপন কাটাতে পারবেন। যে সকল কাজকর্ম আটকে রয়েছিল সেগুলোকে এবার এক এক করে এগিয়ে নিয়ে যাওয়ার মতো সুযোগ সুবিধাগুলো খুঁজে পেতে চলেছেন। তাই সময়টা একেবারে গুরুত্বপূর্ণ কিংবা সময়টা একেবারেই প্রভাবশালীপূর্ণ বলা যেতে পারে। তাই আজ থেকে সাতটি দিনের মধ্যে শুক্রাদিত্য রাজযোগের শুভ প্রভাবের জেরে মীন রাশি কিংবা মীন লগ্নের জাতক জাতিকাদের জীবনে একেবারে বিশাল বড় ঝড় শুরু হতে চলেছে। তাই আপনারা তৈরি হয়ে পড়ুন। আর এই জ্যোতিষশাস্ত্র মতে শুক্রাদিত্য রাজযোগকে অত্যন্ত বিরল এবং মহাজাগতিক রাজযোগ বলা হয়ে থাকে। এই যোগের প্রভাবের জেরেই কিন্তু আপনারা বিশাল বড় পরিবর্তন পেতে চলেছেন। কোন কোন জায়গায় এগিয়ে গেলে আপনি সবথেকে বড়সড় লাভের সুযোগগুলো পেতে পারেন, এই ভিডিওর আলোচনার মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। তাই ভিডিওটা একেবারেই কিন্তু গুরুত্বপূর্ণ রয়েছে। ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। যদি আপনি মীন রাশি কিংবা মীন লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন তাহলে জানতে পারবেন কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে লাভটা হতে পারে, কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে সাফল্যের পথগুলো খুঁজে পেতে পারেন। চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে সমস্ত বাধা সমস্যা দূর করে ফেলতে পারবেন। তো দেখা যাচ্ছে মীন রাশি কিংবা মীন লগ্নের জাতক জাতিকাদের জীবনে আজ থেকে সাতটি দিনের মধ্যে এই শুক্রাদিত্য রাজযোগের শুভ প্রভাবের জেরে পেশাদারি কাজকর্মে প্রবল উন্নতি করতে পারবেন। যারা কোনো কাজকর্মের খোঁজে রয়েছিলেন, তো এবার কিন্তু আপনি কাজকর্মের খোঁজগুলো খুঁজে পাবেন। কর্মজীবনে প্রচুর পরিমাণে উন্নতির দেখা যেতে পারে। পদোন্নতি কিংবা বেতন বৃদ্ধির মতো একাধিক সুযোগগুলো তৈরি হতে পারে। আপনি যদি ইতিমধ্যে কোনো ধরনের কোনো চিন্তায় ছিলেন, কোনো আটকে থাকা কাজ নিয়ে প্রেসারে বসে রয়েছিলেন, এবার সেই কাজগুলো এগিয়ে যেতে চলেছে। বিলাসবহুল জীবনযাপন কাটাতে পারবেন। আপনি আপনার সময়ের গুরুত্বটাকে বুঝতে পারবেন। যে খারাপ ব্যক্তির প্ররোচনায় আপনি পিছিয়ে যাচ্ছিলেন কিংবা কোনো ধরনের সমস্যার মধ্যে জড়িয়ে রয়েছিলেন, এবার সেই সকল খারাপ ব্যক্তিদেরকে চিনে নিতে পারবেন। আজ থেকে একেবারে সাতটি দিনের মধ্যে, যেন আজ থেকে তেইশে অক্টোবরের মধ্যেই শুক্রাদিত্য রাজযোগের শুভ প্রভাবের জেরে ইতিবাচক পরিবর্তনগুলো খুঁজে পাবেন। যেমন আপনার কাজকর্মের ব্যাপারে যোগসূত্র তৈরি হবে, তেমন কিন্তু আপনার আত্মবিশ্বাসটাকে আপনি কিন্তু খুঁজে পাবেন। আপনি আত্মবিশ্বাসী হতে পারবেন। আগের থেকে বড় লড়াইয়ে আপনি এগিয়ে যেতে পারবেন। আপনি যদি ইতিমধ্যে কোনো ধরনের কোনো মামলা মোকদ্দমার জায়গায় ফেসে রয়েছিলেন, তো সেই সকল মামলা মোকদ্দমার জায়গা থেকে বেরিয়ে আসার মতো বহু পথগুলো তৈরি হতে চলেছে। সপ্তম ঘরে শুক্রাদিত্য রাজযোগের শুভ প্রভাব একেবারে যেন আপনার অবস্থানটাকে মজবুত করে দিতে পারে। আপনি কোনো জায়গায় ব্যবসাপাতি সংক্রান্ত যদি কোনো চিন্তায় ছিলেন, এবার কিন্তু ব্যবসাপাতি সংক্রান্ত সমস্ত চিন্তাগুলো দূর হবে। নতুন ব্যবসা শুরু হতে পারে, পুরনো ব্যবসার ক্ষেত্রে বাধাগুলো দূর হতে পারে। যারা দীর্ঘ সময় ধরে কোনো ধরনের কোনো এক্সপোর্ট ইম্পোর্ট বিদেশে বাইরে ব্যবসাপাতি নিয়ে চিন্তায় ছিলেন, তারা কিন্তু এবার যে কোনো ব্যবসাপাতির ক্ষেত্রে পরিবর্তন খুঁজে পাবেন কিংবা লাভের একাধিক সূত্রগুলো প্রাপ্তি করতে পারবেন। শুক্রাদিত্য রাজযোগের শুভ প্রভাবের জেরে অংশীদারিত্ব ব্যবসার ক্ষেত্রে লাভের উৎসগুলো তৈরি হতে চলেছে। যে সকল জায়গায় আপনি বিদেশে বাইরে যাওয়ার জন্য যোগাযোগের মাধ্যমগুলো চালিয়ে যাচ্ছিলেন, কোনো মতেই যেন যোগাযোগের মাধ্যমগুলো খুঁজে পাচ্ছিলেন না, এবার আপনি বিদেশে কিংবা বাইরে যাওয়ার ক্ষেত্রে যোগাযোগের মাধ্যমগুলো খুঁজে পাবেন কিংবা উৎসাহের সঙ্গে এগিয়ে যাওয়ার পথটাকে বেছে নিতে পারবেন। আর বিশেষত মীন রাশি কিংবা মীন লগ্নে জাতক জাতিকাদের জীবনে আজ থেকে সাতটি দিনের মধ্যে, অর্থাৎ একেবারে আজ থেকে তেইশে অক্টোবরের মধ্যে যেন আপনি আপনার ভেতরে দক্ষতা কিংবা ক্ষমতাগুলোকে তুলে ধরার মতো পথ খুঁজে পাবেন।
আপনি যে অসাধারণ বুদ্ধিমত্তার অধিকারী রয়েছেন সেটাকে এবার তুলে ধরতে পারবেন। রাজনৈতিক জায়গায় আপনি পারদর্শিতা দেখাতে পারবেন। কোনো নির্বাচনী লড়াইয়ে যদি আপনি লড়তে চাইছেন তাহলে আজ থেকে সাতটি দিনের মধ্যে আপনি আপনার প্রতিদ্বন্দ্বীদের হার মানাতে পারবেন। আর দেখা যাচ্ছে যে প্রচুর মান সম্মান আপনি খুঁজে পাবেন। আপনারা যারা দীর্ঘ সময় ধরে শত্রুদের কারণে পিছিয়ে রয়েছিলেন, শত্রুদের বা সমস্যার কারণে আপনারা এগোতে পারছিলেন না, আজ থেকে একেবারে যেন সাতটি দিনের মধ্যে সেই সকল শত্রুরা পরাজিত হতে পারে। তাই আপনি মীন রাশি কিংবা মীন লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে তৈরি হয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা করুন। টাকা পয়সার আনাগোনা থাকবে, বিভিন্ন মাধ্যম থেকে লাভ হতে পারে। যদি আপনি অভাব অনটন নিয়ে ভুগছিলেন, এবার অভাব অনটনগুলোকে দূর করতে পারবেন, কারণ শুক্রাদিত্য রাজযোগের এই গুরুত্বপূর্ণ প্রভাব আপনাদেরকে প্রভাবিত করতে পারে, আপনাদের যে অভাব অনটন রয়েছে সেগুলোকে মিটিয়ে দিতে পারে। আপনি সন্তুষ্টি খুঁজে পাবেন, মানসিক আনন্দ পেতে পারেন। যে সকল লোন ধার নিয়ে প্রেসারে ছিলেন কিংবা চিন্তায় ছিলেন, এবার সমস্ত লোন ধারগুলোকে আপনারা দূর করে ফেলতে পারবেন, সমস্ত প্রেসারগুলোকে নিয়ন্ত্রণ করতে পারবেন। তাই সময়টা একেবারে দুর্দান্ত সময় বলা যেতে পারে। আজ থেকে একেবারে যেন আপনি সাতটি দিনের মধ্যে আপনারা সমস্ত অভাব দূর করবেন। তার পাশাপাশি ইনকামের একাধিক পথগুলো খুলে যেতে চলেছে, অর্থাৎ উপার্জনের একাধিক সুযোগ আপনারা খুঁজে পাবেন। আপনি যদি ইতিমধ্যে কোনো ধরনের কোনো সম্পর্কের ব্যাপারে উদ্বেগ নিয়েছিলেন, এবার কিন্তু বিলাসবহুল জীবনযাপন কাটাতে পারবেন। পারিবারিক বিষয়ে মধুরতা দূর মধুরতা তৈরি হবে, পরিবার নিয়ে জটিলতাগুলো দূর হতে চলেছে। যারা পারিবারিক বিষয় নিয়ে চিন্তায় ছিলেন কিংবা পরিবারের ঝগড়াঝাটি অশান্তি নিয়ে আপনারা কোনো বিষণ্ণতার মধ্যে ছিলেন, আজ থেকে তেইশে অক্টোবরের মধ্যে, অর্থাৎ আজ থেকে একেবারে সাতটি দিনের মধ্যে সেই বিষণ্ণতা দূর হবে। ভাই বোনেদের মধ্যে সম্পর্ক মজবুত হবে। কোনো সম্পত্তির ভাগ বাটোয়ারা করার পরিকল্পনা থাকলে করতে পারেন, তবে তড়িঘড়ি করে কোনো ধরনের সিদ্ধান্ত না নেওয়াই ভালো। যত আপনি সিদ্ধান্তগুলোকে সঠিকভাবে নিতে পারবেন, ধৈর্যের সহকারে যত আপনারা এগিয়ে যাওয়ার চেষ্টা করবেন, শুক্রাদিত্য রাজযোগের শুভ প্রভাবের জেরে আপনারা প্রভাবিত হবেন কিংবা আপনাদের জীবনে নানান পরিবর্তনগুলোকে খুঁজে পাবেন। আপনারা লক্ষ্য করতে পারবেন যে এই গুরুত্বপূর্ণ রাজযোগের শুভ প্রভাবের জেরে বিবাহিত জীবনে সুখকর পরিস্থিতি, আনন্দময় পরিস্থিতি খুঁজে পাবেন। আপনি আপনার জীবনসঙ্গীর দিক থেকে আস্থা বিশ্বাস অর্জন করতে পারবেন। যারা বিবাহিত জীবনে জটিলতা কিংবা কোনো ধরনের সম্পর্কের অবনতি নিয়ে রয়েছিলেন, এবার কিন্তু আজ থেকে একেবারে সাতটি দিনের মধ্যে বিবাহিত জীবনে জটিলতা দূর হবে। সম্পর্কের মধ্যে এক এক করে আপনি কিন্তু মধুর সম্পর্ক তৈরি করতে পারবেন। যারা দীর্ঘ সময় অবিবাহিত রয়েছিলেন, এবার বিবাহের ব্যাপারে যোগসূত্র তৈরি হতে পারে কিংবা আপনারা কোনো সম্বন্ধের খোঁজ খবর পেয়ে যেতে পারেন। তো দীর্ঘ সময়ের যে মানসিক প্রেশার অবিবাহিতদের কারণে রয়েছিল, অবিবাহিতদের জন্য যে ঝামেলা রয়েছিল সেগুলো কিন্তু এবার পরিবর্তন হতে চলেছে। আজ থেকে একেবারে যেন আপনি সাতটি দিনের মধ্যে, একেবারে তেইশে অক্টোবরের মধ্যে আপনি সূত্র খুঁজে পাবেন। আপনারা ব্যক্তিগত জীবনে বিলাসবহুল জীবনযাপন কাটাবেন। প্রেম জীবনে আপনি কিন্তু মধুরতা লক্ষ্য করতে পারবেন। প্রেম সম্পর্কের মধ্যে জটিলতা দূর হবে। প্রেম জীবন নিয়ে যে দুশ্চিন্তা লেগে রয়েছিল এবার প্রেম জীবনে দুশ্চিন্তাগুলো দূর হবে। প্রেম সম্পর্কে কিন্তু আপনি নতুন এক অনুভূতি উপভোগ করতে সক্ষম হবেন, অর্থাৎ প্রেমের ক্ষেত্রে অগ্রগতি করার রাস্তাটা তৈরি হতে পারে। আজ থেকে একেবারে সাতটি দিনের মধ্যে মীন রাশি কিংবা মীন লগ্নের জাতক জাতিকারা তৈরি হয়ে পড়ুন। হঠাৎ করে প্রেম সম্পর্কে জড়িয়ে পড়তে পারেন, হঠাৎ করে কারোর কাছ থেকে প্রেমের কোনো প্রস্তাব পেতে পারেন। আর এই সময় শুক্রাদিত্য রাজযোগের এই শুভ প্রভাবের জেরে আপনারা মনে শান্তি পাবেন, শারীরিকভাবে আপনারা শান্তি পাবেন, অর্থাৎ যে বিষণ্ণতা লেগে রয়েছিল সন্তান সম্পর্কিত শান্তিগুলো খুঁজে পাবেন, মনের বিভ্রান্তিগুলোকে দূর করতে পারবেন আর একেবারেই যেন উচ্চতর পদ প্রাপ্তি করবেন। তাই আপনি মীন রাশি কিংবা মীন লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে বিশাল বড় ঝড় শুরু হবে। পনেরোটি বড় ঘটনা ঘটতে চলেছে আপনাদের জীবনে আজ সতেরো থেকে তেইশে অক্টোবরের মধ্যে, একেবারে সাতটি দিনের মধ্যে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে অগ্রসর হতে পারবেন, সকল বাধা কিংবা সমস্যাগুলোকে দূর করতে পারবেন। ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে ভিডিওর আপডেট, রাশিফলের আপডেট।